তিনি নাকি রূঢ়, তিনি নাকি অহংকারী। বিরাট কোহলির নামে অনেকেই এরকম বলে থাকেন। আর সেটা যে কত বড় ভুল তা আবারও বুঝিয়ে দিলেন বিরাট। রবিবার চ্যাম্পিয়ন্স ট্রফি জয়ের পরে মোহাম্মদ সামির মায়ের পায়ে হাত দিয়ে প্রণাম করলেন ভারতীয় তারকা। হাতে চ্যাম্পিয়ন্স ট্রফি পাওয়ার পরে ট্রেডমার্ক সাদা ব্লেজার পরে মাঠে ঘুরছিলেন ভারতীয় ক্রিকেটাররা। সেই সময় বিরাটের সঙ্গে মা ও পরিবারের সদস্যদের দেখা করিয়ে দেন শামি। হাসি মুখে এসে স্বামীর মায়ের পায়ে হাত দিয়ে প্রণাম করেন বিরাট। পিঠ চাপড়ে দেন স্বামীর মা। তারপর পাশে দাঁড়িয়ে ছবি তোলেন, যে ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে গেল। বিরাটের কাজে আপ্লুত হয়ে গিয়েছেন নেটিজেনরা। তারা বলছেন, এটাই ভারতীয় সংস্কার। রবিবার টসে জিতে প্রথমে ব্যাটিং করে 7 উইকেটে 251 রান তোলে নিউজিল্যান্ড। যদিও ইনিংসের শুরুটা দেখে মনে হয়েছিল যে 300 রান তুলে ফেলবেন কিউইরা। পরবর্তীতে ভারতীয় স্পিনারদের গুঁতোয় প্রবল চাপে পড়ে যান তারা। তখন আবার মনে হচ্ছিল যে 230 রানের নিচেই আটকে যাবেন, কিন্তু সাথে নেমে মাইকেল ব্রেসওয়েলের 40 বলে অপরাজিত 53 রানের সুবাদে 250 রানের গণ্ডি পার করে যান। কিউইদের হয়ে সর্বোচ্চ 63 রান করেন ডারিল মিচেল, তবে 101টি বল খেলেন। 29 বলে 37 রান করেন রাচিন। ভারতের হয়ে দুটি করে উইকেট নেন দুই স্পিনার বরুণ চক্রবর্তী এবং কুলদীপ যাদব। 10 ওভারে 45 রান খরচ করেন বরুণ। কুলদীপ 10 ওভারে খরচ করেন 40 রান। রবীন্দ্র জাদেজা 10 ওভারে 30 রান দিয়ে এক উইকেট নেন। অক্ষর প্যাটেল কোনো উইকেট না পেলেও 8 ওভারে মাত্র 29 রান খরচ করেন। তবে ভারতীয় পেসাররা কিছুটা বেশি রান খরচ করে ফেলেন। 9 ওভারে 74 রান দিয়ে এক উইকেট নেন মোহাম্মদ সামি। হার্দিক পান্ডিয়া 3 ওভারে 30 রান খরচ করেন। পেসারদের কারণে ভারতের লক্ষ্যমাত্রা বেড়ে গেলেও শুরুটা দুর্দান্ত করেন রোহিত শর্মারা। ট্রেডমার্ক রোহিত স্টাইলে খেলতে থাকেন ভারত অধিনায়ক। শুভমান গিল সেরকম ছন্দে না থাকলেও রোহিত কার্যত এক হাতে ইনিংস টানছিলেন। দুজনে মিলে এবারের চ্যাম্পিয়ন্স ট্রফিতে ওপেনিং জুটিতে সর্বোচ্চ রান তুলে ফেলেন। অর্ধশত রান পূরণ করে ফেলেন রোহিত। বিনা উইকেটে 100 রানের গণ্ডিও পেরিয়ে যায় ভারত। কিন্তু 19তম ওভারে গ্লেন ফিলিপসের অবিশ্বাস্য ক্যাচে খেলার মোড় ঘুরে যায়। গিল যে শটটা মেরেছিলেন সেটা নিশ্চিত চার ছিল, ফিলিপস সেটাও ক্যাচ ধরে নেন। সেখান থেকে হোঁচট খেতে শুরু করে টিম ইন্ডিয়া। 18.3 ওভারে ভারতের স্কোর ছিল বিনা উইকেটে 105 রান। সেখানে 26.1 ওভারে 122 রানে 3 উইকেট হারিয়ে ফেলে। 1 রানে আউট হয়ে যান বিরাট কোহলি। লাগাতার চাপের মুখে রান না ওঠায় বড় শট মারতে গিয়ে 76 রানে আউট হয়ে যান রোহিত। তারপর রীতিমতো রক্তচাপ বেড়ে যায় ভারতের। শ্রেয়াস আয়ার, অক্ষর প্যাটেলরা ভারতকে টানতে থাকলেও নিউজিল্যান্ড একাধিক সুযোগ তৈরি করে। একটা সময় যে ম্যাচটাই ভারত সহজে জিতবে বলে মনে হচ্ছিল, তাতে হাড্ডাহাড্ডি লড়াই শুরু হয়ে যায়। শেষ পর্যন্ত 6 বল বাকি থাকতেই 4 উইকেটে ম্যাচ জিতে যায় ভারত। জয় সূচক শটটা মারেন জাদেজা।